আজকের সকালটা একদম স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে একটু ঘোরাঘুরি করে সকালের খাবার খেলাম। খাবারের পরে সময়টা আমার কাছে সবসময় একটু আলাদা লাগে। খাওয়া শেষ হলে কোথাও যাওয়ার কোনো তাড়া ছিল না, কোনো বিশেষ কাজও ছিল না, তাই স্বাভাবিকভাবেই যেটা করি সেটা করলাম। আজকের ভিডিওতে আপনাদের সাথে খাবারের পরের যে সময়টুকু রয়েছে সেটাই শেয়ার করব। তো প্রথমে দেখলাম পাশের বাড়িতে সকালে আগুন ধরিয়েছে, তারপর সেই আগুন ধরাতে তাকে সহযোগিতা করলাম এবং তার সাথে আগুন পোহালাম। তারপর এখন যেতে হবে ধান খেতে, যেখানে ধানের বীজ বুনেছি সেখানে। তো গ্রামের চিরচেনা পথ ধরে আমি এখন যাচ্ছি আমাদের ধান ক্ষেতের দিকে। কয়েকদিন ধরে দেখছি ধানের বীজ যেখানে বুনেছিলাম সেখানে পানি গিয়ে ক্ষেত ভরে যায়, আর যদি খেতে এমন পানি সবসময় থাকে তাহলে ওই ধানের বীজ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে এই পানি যদি জমে যায় তাহলে কিছুদিন পর পর ওই পানিটা কিন্তু ফেলে দিতে হয় সেচে। ধান চাষ মানে শুধু বীজ বোনা না, চারা রোপণ করা না, সময় মতো পানি ঠিক রাখা, ক্ষেতের দিকে খেয়াল রাখা, সব মিলিয়েই একটা যত্নের গল্প। আজকে আমি ধান খেতে পানি সেচ দিতেছি, হয়তো কাজটা খুব বড় কিছু না, কিন্তু একজন কৃষকের কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। আর কিছুদিন পরে খেতে দাঁড়িয়ে যখন পানি ধীরে ধীরে ঢুকতে থাকবে তখন মনটা শান্ত হয়ে যাবে। চারপাশে শুধু সবুজ ধান, বাতাস আর শব্দ আর পানির চলার আওয়াজ, এই পরিবেশটাই গ্রামের আসল সৌন্দর্য। শহরের কোলাহলের বাইরে এমন একটা সময় কাটানো সত্যি অন্যরকম অনুভূতি দেয়। যাই হোক, এখন আমার কাজ শেষ। আজকের মতো দেখা হবে পরের কোনো ভিডিও।